সারি সারি সাজিয়ে রাখা হয়েছে আটা, ময়দা, সয়াবিন তেল সহ হরেক রকমের ভোগ্যপণ্য ও বিভিন্ন ধরনের পোশাক সামগ্রী। দেখে মনে হতে পারে এটি কোনো নামি দামি সুপার শপ, কিন্তু না, এটি দেশের সবচেয়ে স্বল্প মূল্যের বাজার, যেখানে ৫০ পয়সা দিয়ে মিলছে ১ কেজি চাল, ১ কেজি সুজি, ৩ টাকায় ১ লিটার সয়াবিন তেল সহ মাত্র ১০ টাকার মধ্যে পাচ্ছেন একটি পরিবারের দৈনন্দিন প্রয়োজনীয় সকল বাজার সামগ্রী। বর্তমান অর্থনৈতিক মন্দার মধ্যে নিম্ন আয়ের মানুষদের উৎসবে অংশগ্রহণ প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আয় ও ব্যয়ের ভারসাম্য রাখতে না পারায় অনেকেই প্রধান উৎসবগুলোতেও আনন্দ ভাগাভাগি করতে পারে না। এমন পরিস্থিতিতে আসন্ন শারদীয় দুর্গাপূজাকে সামনে রেখে স্বেচ্ছাসেবী সংস্থা বিদ্যানন্দ ফাউন্ডেশন আয়োজন করেছে ১০ টাকায় পূজোর বাজার। আজ রবিবার সকালে চট্টগ্রামের জামালখান এলাকার একটি কনভেনশন সেন্টারে বাজারের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন।
শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিদ্যানন্দ ফাউন্ডেশন আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, এক টাকায় পুজো, পুজোর এই উৎসবে বিদ্যানন্দ ফাউন্ডেশন 50 পয়সা দিয়ে 1 কেজি চাল, 1 কেজি ডাল, 1 টাকার বিনিময়ে একটা জামা, 4 টাকার বিনিময়ে একটা পাঞ্জাবি, 3 টাকার বিনিময়ে 1 লিটার তেল এবং 50 পয়সার বিনিময়ে ডিম। এই যে শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, ছোট বাচ্চাদের জামা এবং বড়দের জামা, যেভাবে আজকে ঈদ উৎসবে তারা যে আজকে একটা ইনোভেটিভ যে আইডিয়া নিয়ে এসেছে, আমি বিদ্যানন্দ ফাউন্ডেশনকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি।
দিনব্যাপী এই বাজারে মিলছে চাল, ডাল, চিনি, নারকেল, সুজি, ডিম, তেলসহ প্রায় ২৬ ধরনের পণ্য, যা প্রতিটি পরিবার মাত্র ১০ টাকায় ১,০০০ টাকার অধিক পণ্য নিজের পছন্দ মতো ক্রয় করতে পেরেছে। এমন আয়োজনে খুশি বাজার করতে আসা ক্রেতারাও। সারা বিশ্বে সম্প্রীতির বার্তা পৌঁছে দিতেই এমন আয়োজন বলছেন সংশ্লিষ্টরা।
সারা বিশ্বে এখন ধর্মীয় সম্প্রীতি শতাব্দীর সর্বনিম্ন পর্যায়ে আছে এবং সবাই কিন্তু হানাহানি মারামারির মাঝেই সমাধান খুঁজে বেড়াচ্ছে। যে কারণে আমরা এই ধরনের সামাজিক এবং ধর্মীয় উৎসবগুলোকে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য একটি মোক্ষম সুযোগ হিসেবে নিই। এবং আপনি দেখুন আমাদের আজকের যে 10 টাকার পুজোর বাজার আয়োজন, এখানে কিন্তু প্রায় 99% যারা স্বেচ্ছাশ্রম দিচ্ছে তারা কিন্তু হয় মুসলিম, বুদ্ধ অথবা খ্রিস্টান, কিন্তু যারা নিচ্ছেন এখানে প্রায় 80% তারা সনাতন ধর্মাবলম্বী। তো আমরা কিন্তু এভাবেই কিন্তু একটা সম্মিলনের মাধ্যমে, একটি মেলার মাধ্যমে কিন্তু আমরা কি করি, সম্প্রীতির একটা নিদর্শন আমরা সৃষ্টি করে থাকি এই বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের মানুষের সম্মিলনের মাধ্যমে। এটাই উদ্দেশ্য।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.